দেখছেন ভিতরটা কত সুন্দর, অনেক সুন্দর। এভাবে বাড়িতে বানিয়ে খাইবেন। স্বাগতম Nondine kitchen village ফুডে। আজকে আপনাদের বানায় দেখাবো বিস্কিট। বিস্কিটটা কীভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে দিন। তাহলে চলেন এবার রান্নাঘরে চলে যায়, কীভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বেশি বেশি শেয়ার করে দিন। বিস্কিট বানাবো, একটা ডিম নিয়ে নিলাম। তারপরে এই কাপ দিয়ে এক কাপ তেল নিলাম। এই কাপটা দিয়ে আমি মেপে মেপে সব কিছুই নিব উপকরণ। এক কাপ চিনি নিয়ে নিলাম, এক চিমটি খাবার সোডা, পরিমাণ মতো লবণ। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে ফেটে নিতে হবে। যেরকম সাদা সাদা হয়ে গেছে তখনই বুঝবেন ফেটানো হয়ে গেছে। এবার আমি ময়দাটা যোগ করব। 2 কাপ ময়দা দিয়ে দেব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বিস্কিটটা কোনো জল ব্যবহার হবে না, শুধু তেলের উপরেই ডোটা বানাইতে হবে। এখানে জল দিলে কোনো দিন বিস্কুট হবে না। কোনো সময় জল দিয়ে বিস্কুটের ডো ছানবেন না। দেখুন কত সুন্দর আমার ডোটা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এবার আমি ছোটো ছোটো লিচি কেটে বিস্কুটের শেপ বানিয়ে নেব।
এবার আমি বিস্কুটটা অল্প অল্প করে নিয়ে বানিয়ে নিব। হালকা একটু চাপ দিয়ে দেব। এভাবে আমি সবগুলা বিস্কুট বানিয়ে নিব। হয়ে গেল আমার সবগুলা বিস্কুট বানানো। এবার আমি বিস্কুটগুলো উপর দিয়ে ডিজাইন করে নেব। এবার আমি একটা ডিমের সাদা এই এবার আমি একটু বিস্কুটের উপর দিয়ে দিয়ে ব্রাশ করে দেব। বিস্কুটগুলো আমার ডিম ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি একটু ডিজাইন করে দেব কাঁটা চামচ দিয়ে। সবগুলো আমি এভাবে ডিজাইন করে দেব। এবার আমি তিলগুলা বিস্কুটের উপরে দিয়ে দেব। সবগুলো তো আমার তিল দেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় বসাই দিব। এবার আমি থালের ভিতরে একটু সাদা তেল মাখিয়ে দিব।
এবার বিস্কুটগুলা ফাঁক ফাঁক করে বসিয়ে দেব। এবার থালটা বসাই দেব। চুলার আঁচটা মাঝারি রাখবেন, বেশি বাড়েও দেবেন না, বেশি কমেও দেবেন না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবার দেখা হবে। কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলা, দেখেন ভিতর নিচটা কত সুন্দর, গরম তো ধরা যাচ্ছে না। দেখুন কতটা সুন্দর ফুলে কতটা সুন্দর হয়েছে, দেখেন কতটা সুন্দর ফুলে বিস্কুটগুলো কতটা বড় হয়েছে। কতটা সুন্দর হয়ে গেছে আমার বিস্কুট বানানো। এভাবে বাড়িতে বানাই খাবেন বিস্কুট। এভাবে বাড়িতে বানিয়ে না খেলে বুঝবে না কতটা স্বাদ হয়েছে বিস্কুট। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এবার একটা ভাঙিয়ে দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখছেন ভিতরটা কত সুন্দর, অনেক সুন্দর। এভাবে বাড়িতে বানিয়ে খাইবেন।